18ই ফেব্রুয়ারি দুপুর 1টায় 10 ডাউনিং স্ট্রিটে মঙ্গলবার যুক্তরাজ্য আওয়ামী লীগ এবং আওয়ামী পরিবার প্রবাসী বাঙালিদের পক্ষ থেকে 10 ডাউনিং স্ট্রিটে আমরা যাব। এখানে একটি আয়োজন করা হয়েছে এবং একটি স্মারকলিপি ব্রিটিশ প্রধানমন্ত্রী বরাবরে দেওয়া হবে। বাংলাদেশের বর্তমান ইউনূস সরকার এবং তার রেজিম এবং বাংলাদেশের মানুষকে হত্যা, খুন, রাহাজানি এবং বিশেষ করে ধানমন্ডির 32 নম্বরকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া এবং প্রায় 250 বাড়িঘর পুড়িয়ে দেওয়া, মাইনরিটি কমিউনিটির উপর হামলা সহ এক দখলদার বাহিনীর পদত্যাগের দাবিতে আমরা এই স্মারকলিপি দিব এবং এটা আয়োজন করেছে যুক্তরাজ্য আওয়ামী লীগ এবং এখানে সবাইকে আমরা প্রবাসী বাঙালিদেরকে উপস্থিত হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
এই ধানমন্ডির 32 নম্বর বাড়ি থেকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষণা করেছিলেন। সেই বাড়িটিকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে জামাত, বিএনপি এবং জঙ্গির মদতদাতা। তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে নস্যাৎ করতে চায়। এই বাড়িটি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করার মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতার মূল্যবোধকে তারা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করতে চায়। আমরা বিশ্বাস করি, যতবার এই বাড়িটিকে আগুন ধরাবে, যতবার এই 32 নম্বরের ধানমন্ডির 32 নম্বর বাড়িটিকে আগুন দিবে, জ্বালিয়ে দিবে, ততবার তত দ্বিগুণ গতিতে 18 কোটি মানুষের রক্তক্ষরণ হবে এবং 18 কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়ে জেগে উঠে এই জ্বালানোর এবং এই পুড়িয়ে দেওয়ার, ধ্বংস করার প্রতিবাদ করবে। তারই প্রতিবাদ হিসাবে এই ধানমন্ডির 32 নম্বর বাড়িটি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার প্রতিবাদে এবং বাংলাদেশের হত্যা, সন্ত্রাস এবং জঙ্গি হামলার প্রতিবাদে এবং এই জঙ্গির মদতদাতা ইউনূস এর পদত্যাগের দাবিতে যুক্তরাজ্য আওয়ামী লীগ, আমাদের সকল সহযোগী সংগঠন, আমাদের শাখা সংগঠন, ভ্রাতৃপ্রতিম সংগঠন এবং মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার চেতনা বিশ্বাসী এই প্রবাসী বাঙালিদেরকে নিয়ে আগামী 18ই মঙ্গলবার, 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার 1টার সময়, 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার বিকেল 1টায় ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাসভবন 10 নম্বর ডাউনিং স্ট্রিটের সামনে বিক্ষোভ সমাবেশ করবে। আপনারা যারা বিলেতের এই যুক্তরাজ্য হলো বঙ্গবন্ধুর ঘাঁটি, এই যুক্তরাজ্যের মাটি, 71-এর মহান মুক্তিযুদ্ধে আপনারা সবাই এই প্রবাসী বাঙালিরা, আওয়ামী লীগ নেতৃবৃন্দরা আপনারা বঙ্গবন্ধুকে সাহায্য করেছেন, মুক্তিযুদ্ধকে ত্বরান্বিত করতে সাহায্য করেছেন। 75-এর 15 আগস্টের পর এই যুক্তরাজ্য আওয়ামী লীগ এবং প্রবাসী বাঙালিরা বঙ্গবন্ধু হত্যার বিচার চেয়েছেন।
আজও সেই সময়টুকু এসেছে। আজকে এই বাংলাদেশে তারা বঙ্গবন্ধুকে মুছে ফেলার চেষ্টা করে। এই বাংলাদেশে তারা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর স্বপ্নের পথ ধরে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যেই বাংলাদেশ এগিয়ে যাচ্ছে দুর্বার গতিতে, একটি মধ্যম আয়ের বাংলাদেশ, যেই মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছেন, সেই উন্নত সমৃদ্ধ আধুনিক বাংলাদেশের স্বপ্নকে তারা ধূলিসাৎ করতে চায়। তারই প্রতিবাদে আবারও আমরা এই প্রবাসী বাঙালিরা ঐক্যবদ্ধ হয়ে 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার দুপুর 1টায় আমরা ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাসভবন 10 নম্বর ডাউনিং স্ট্রিটের সামনে আমরা বিক্ষোভ সমাবেশ করব। আপনারা সবাই আসবেন, দলে দলে যোগ দিবেন, এই বিক্ষোভ সমাবেশকে সফল এবং সার্থক করে তুলবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক যুক্তরাজ্য প্রবাসী বাঙালিদের।
علينا إنك أنت.